জিজ্ঞাসা করো বাবু, কতক্ষণ ধরে লাইনে আছেন? কতক্ষণ ধরে লাইনে আছেন আপনারা? কতক্ষণ ধরে লাইনে আছেন? না, 1 ঘন্টা হয়ে গেছে? 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে। আমরা দেবো না বুঝিয়ে বছর। দেখো 1 ঘন্টা ধরে লাইন। Dakshineswar পুজো দেওয়ার লাইন দেখো, 1 জানুয়ারি। হ্যাঁ, মানে পুরো 1 মাইল শুধু লাইন। আমরা বাইকে যাচ্ছি, তা দেখো আমরা এই বাইকে এখন শেষ হয়নি, শুধু লাইন পড়ে আছে। শুধু লাইন দেখো, এরা বলছে 4টে থেকে, কেউ 1টা থেকে 4টে পর্যন্ত দাঁড়িয়ে আছে। 1 জানুয়ারি, হ্যাঁ, মাকে ডাকতে আসলো এত কষ্ট। আর দেখো 1 মিনিট হয়ে গেছে, আমরা বাইকে ভালো স্পিডে এসেছি, তাও দেখো লাইনটা এখনো শেষ হয়নি, মানে পুরো মন্দিরের ভেতর পর্যন্ত লাইন। Dakshineswar পুজো দিতে এসেছিলাম 1 জানুয়ারি, তা পুজো মনে দেওয়া হবে না। তো এইখানে দেখো ফ্রিতে, মানে ফ্রিতে সবাইকে ভাত দিচ্ছে, মানে ফ্রিতে, পুরো ফ্রিতে লাইনে দেখো ভাত দিচ্ছে, সবাই খাচ্ছে। আমার বন্ধু নিয়ে এসছে ভাত ফ্রিতে, মানে হোটেলে যে খাওয়া হবে ঠিক না, আমার এক প্লেট আর বন্ধু এক প্লেট, খাওয়া হবে কিনা ঠিক নেই সারাদিন। হ্যাঁ, হাত দুবারও জল নেই, ফ্রিতে ভাত নিয়ে এসেছি, যাই করে লাইন দিয়ে এখানে হোটেলে পুরো বুক, তাহলে এত লোক কি করে যাই করে ফ্রিতে দুটো ভাত দিয়ে যেতে, হাত দেবো, হাত দেওয়ার জল না, হাত দিয়ে খেয়ে নিচ্ছি। মানে সত্যি সেই 1 জানুয়ারিতে মানে Dakshineswar না হলে তারা বুঝতে পারবে না। আমাদের সারাদিন পুজো দিতেই আছি, যেখানে মন্দিরে পুজো দিচ্ছি, 5 জানুয়ারিতে শুধু পুজো। দেখো এটা একটা ভালো কাজ করছে কিন্তু এরা। দেখো ফ্রিতে কিন্তু ভাত, মানে ডিম ভাত, ডিম ডাল আর সয়াবিনের তরকারি ফ্রিতে সবাইকে খাওয়াচ্ছে। দেখো ফ্রিতে সবাইকে খাওয়াচ্ছে। আর পিছনে দেখো সেই অগভীর লাইন, লাইনে কোনো শেষ নেই সত্যি। মানে আমরা কিন্তু সেই কালকে রাত 8টায় বেরিয়েছি আর এখনো পর্যন্ত জেগে আছে, ঘুমায়নি। হ্যাঁ, এইভাবে ননস্টপ চলছে। চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। আর আমরা আছি মন্দিরের মধ্যে, কোনো নেশাপানা করতে পারছি না, শুধু মন্দিরে যাচ্ছি। সত্যি খুব মানে একটা আনন্দ রকম আনন্দ, অন্যরকম আনন্দ, আনন্দের জন্য পাচ্ছি এটা করতে পারতাম না। তো কিন্তু সেই লেভেলে ভিড় হচ্ছে, প্রচুর লোক, প্রচুর লোক। দেখো বন্ধুরা, কিন্তু সত্যি ভেতরে এখনো যেতে পারিনি, বাইরে থেকে এই অবস্থা, ভেতরে যে কি অবস্থা হচ্ছে না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না। বাইরে ভিড় দেখো কত। আমরা ভাত খেয়েছি কিন্তু হাত ধোয়ার জল নেই, আমরা এখন গঙ্গাতে হাত ধুতে হবে। দেখো আমরা কিন্তু দুই বন্ধু সেই সেম ড্রেস, আমরা পুজো দেবো নতুন ড্রেসও কিনেছি। তারপরে ভেবেছিলাম নতুন ড্রেস পরে মায়ের কাছে পুজো দেওয়া, এবছর পুজো দেওয়া হবে না, যে ভিড় দেখতে পাচ্ছি তো এবছর মায়ের কাছে দর্শন করতে গেলে আজকে আমরা যেহেতু কালকে থেকেই ঘুরছি, আজকে আর আমাদের দ্বারা সম্ভব, অলরেডি শরীর ছেড়ে দিচ্ছে, ক্লান্ত হয়ে গেছি। তা তো আমার পিছনে দেখলে কত ভিড়, সামনে দেখাচ্ছে, চলো দেখো একটু পরিস্থিতি, আমি জুম করে তোমাদের দেখাই বুঝতে পারবে। মানে মন্দিরের বাইরে এই অবস্থা, লাইন দেখো, লাইন পড়েছে এখান থেকে, লাইনের অবস্থা দেখো, মানে কতক্ষণ ধরে জিজ্ঞাসা করো বাবু, কতক্ষণ ধরে লাইনে আছেন? কতক্ষণ ধরে লাইনে আছেন আপনারা? কতক্ষণ ধরে লাইনে আছেন? না, এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে। আমরা দেবো না বুঝিয়ে বছর। দেখো এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছে, এখনো পুজো দিতে হয়নি, এখন হাফ রাস্তা,
তাও এখন তাও হাফ রাস্তায়, মানে মন্দিরে পৌঁছাতে আরো 1 ঘন্টা।
আরো এক ঘন্টা লাগবে। আমাদের শরীর হয়তো আর আধা ঘন্টা চলবে। আমরা সারা রাত ঘুরতে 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 ক্লান্ত হয়ে মায়ের কাছে এসছে, আর পাচ্ছি না।
আমি জুতো পরে মোটে হাঁটতে পারছি না, বুট আমি এই জন্য পরি না। আমি যেখানে
চলো আমরা মন্দিরের ভেতরে যেয়ে দেখবো আর রাস্তার ভিড় আর দেখি কি করবে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লাইন এখন শেষ নেই। দেখো এটা মন্দিরের মুখের কাছে লাইন, মানে আমরা এত সময় লাইন দেখালাম সে লাইনটা বাইরে। তা এবছর পুজো দেওয়ার ইচ্ছা ছিল যে পুজো দিয়ে নতুন বছর শুরু করব, আর ফার্স্ট ব্লক এখান থেকেই হবে। কিন্তু ফার্স্ট ব্লকটা যা শুরু হলো, তা ফ্রেন্ডস দেখো, মানে ফার্স্ট ব্লগের পরিস্থিতিতে দেখো, মানে আমরা পুজো দিতে পারলাম না, মানে পুজো দিয়ে মাকে পুজো দিয়ে ফার্স্ট ব্লগ শুরু করবো, কিন্তু এই যে লাইন, এদিকে লাইন, এই লাইন ঘুরে ওই লাইন ওদিক থেকে ঘুরে মন্দিরের ভিতরে ঢুকছে, মানে অসম্ভব। মানে আমরা আর পারবো না, ক্লান্ত হয়ে গেছি। মানে কালকে রাত্রে, কালকে হ্যাঁ
যা ফাঁকা আছে জ্যাকেটটা ঢোকানোর মতো গরম লাগছে খুব।
না রে ভাই, একদম জায়গা নেই আর।
জায়গা ঢোকানো হবে না,
দেখো পুজো হয়তো দেওয়া হবে না, কিন্তু মাকে আমরা এসছি, মন থেকে ডাকবো এখান থেকে আর কি, দূর থেকে, এখানে ভেতরে যাওয়া সম্ভব না, কারণ আমরা সেই সকালবেলা কাল রাত 8টায় বেরিয়েছি, আর এখন বাজে বুঝতে পারছো বেলা 3-4টে হয়ে গেছে, তো অসম্ভব। মানে আমরা রাস্তা মানে ওখানে ওই লাইনেই ঘুমিয়ে পড়বো ক্লান্ত হয়ে। তাই মার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে, কি করবো, যেটা মনে ইচ্ছা ছিল সেটা পূরণ করতে পারলাম না, সবার হাতে পূরণ হয় না, আর মা ছেলেদের তো অবশ্যই ক্ষমা করে দেবে। দেখো ভিড় দেখো, শুধু মানে পুজো দেওয়া বাদ দিয়ে দর্শনার্থী দেখো কত লোক দেখতে এসছে, দেখো একটু। আমি যদি উঁচু করে একটু তাহলে আরো বুঝতে পারবে কতটা লোক। দেখো দেখতে পাচ্ছ একটু অবস্থা, মানে ও আমি আমার ছাড়া অনেক উঁচু উঁচু মানে অনেক দূরের লোক তোমাদের দেখাচ্ছে উঁচু করে। দেখো একটু অবস্থা, মানে আমি দেখতে পাচ্ছি না এত লোক, মানে মাথা আর মাথা শুধু। এরকম ভিড় আমি Dakshineswar কখনো দেখিনি। এখানে জুতো জমা দিতে হয়, জুতো মোবাইল ব্যাগ তোমরা জমা দিয়ে যেতে পারবে ভেতরে, কোনো প্রবলেম নেই। আর ওদিকে স্নান করার জায়গা, স্নান টান করে এসে তোমরা এখানে ব্যাগ জমা দিতে পারো, ব্যাগটা জমা দিয়ে কোনো পুরো একদম সেফটি, তো টাকা নেবে তার ধরুন। আর ওদিকটায় তোমার ফুল টুল বিক্রি, ফুল যে মায়ের প্রসাদ সেটা যাবো ওদিকে আমরা। আর দেখো প্রচুর লোক, কিন্তু প্রচুর লোক এসছে, মানে 1 জানুয়ারিতে অনেকে এখানে ঘুরতেও এসছে, কেউ পুজো দিতেও এসছে। কিন্তু পুজো দেওয়াটা খুব ডিফিকাল্ট, মানে খুব টাফ ব্যাপার। তুমি দেখতে পাচ্ছ এখানে দেখো লোক দাঁড়িয়ে আছে, মানে রাস্তা তো ওদিকে দেখে এসছি, রাস্তায় তো আমরা দেখে আসলাম যে রাস্তা অত ভিড়, আর এখানে ভেতরের অবস্থা দেখো, ভেতরে আমার পিছনে দেখো লাইন, যে এখানে কিন্তু সিঙ্গেল লাইন থাকে, আর সে জায়গায় দেখো ডবল ডবল লাইন, মানে লাইনের পর লাইন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ওরা অসম্ভব। মানে পুজো দেওয়া।
তারাপীঠেও এত ভিড় হয় না,
তারাপীঠে অত ভিড় হয় না, ফার্স্ট জানুয়ারি বন্ধু বলে তারাপীঠে অত ভিড় হয় না।
না
1 জানুয়ারিতে সত্যি কোনো সময় কোনো মাকে পুজো দিতে একবার গেছিলাম কালীঘাট, সেখানেও ফিরে আসতে হয়েছিল। তা আজকেও এখান থেকে ফিরে যাচ্ছি।
তো বাবা টেনেছে কালকে রাত্রি
হ্যাঁ, তবে কিন্তু আমরা ভূতনাথে পুজো দিয়ে এসেছি, তাই না? ভূতনাথে পুজো দিয়ে বাবার পুজোটা দিয়ে এসেছি।
ভোরবেলা,
যাই হোক, বাবার প্রসাদটা খাওয়াইনি না, আর আমি তো বাবার প্রসাদ খেতে পারি না, বাবার প্রসাদ খেলে আমার গা গোলায়।
কিন্তু বাবার প্রসাদটা খাওয়া হয়নি। বাবার পুজো দিয়েছি গাইস, বাবার প্রসাদ খেতে পারলাম না, কিন্তু আমি খেতে পারি কিন্তু খাওয়া হয়নি।
আমরা খাইনি, মানে মন দিয়ে খাইনি, আমরা পুরো মানে ফ্রেশ হয়ে যেতে যাচ্ছি দুজন।
তা চলো আমরা এখন দেখবো ওদিকে যে যেখানে ফুল টুল বিক্রি হয় ওদিকটা একটু ঘুরে আসি।
আচ্ছা বাইরে হাই গাইস, মায়ের কাছে ক্ষমা যাচ্ছি যে আজকে মনে হয় আমরা পুজো দিতে পারবো না মায়ের কাছে, কিন্তু বাবার কাছে পুজো দিয়ে এসেছি ভোরবেলা ভূতনাথে।
তা বন্ধু পুজো দেওয়া হবে না। হ্যাঁ সত্যি
তো আশা করি মায়ের কাছে পুজো দেওয়া মনে হয় আজকে আমাদের আর হবে না।
এটা ভিড়,
তো নেক্সট কোনো দিন সুযোগ পেলে দুই বন্ধুই আসবো, এসে পুজো দিয়ে যাবো মায়ের কাছে।
আমরা দুই বন্ধুই আসবো, মানে এটা ভিড় তো অসম্ভব পুজো দেওয়া, মানে আমরা পারবো না, অসম্ভব।
মানে আমরা জার্নি প্রচুর হয়ে গেছে।
আমরা কালকে রাত্রে বেরিয়েছি সেই 8টার সময়, পার্ক স্ট্রিট, সারা রাত পার্ক স্ট্রিট ছিলাম।
পার্ক স্ট্রিট গেলাম আমরা, পার্ক স্ট্রিটে ওখানে সারা রাত ছিলাম। ভোরবেলা ভূতনাথে গিয়ে সোমবার বাবার বার, বাবার পুজো দিলাম, কিন্তু মায়ের কাছে এসে দেখছি সেই হুগলি ব্রিজের মিডিল থেকে লাইন।
হ্যাঁ সত্যি,
তো এখন কমসে কম 3 ঘন্টা লাইন দিলে মায়ের পুজো দিতে পারবো।
হ্যাঁ অসম্ভব, মানে আমরা ছেড়ে দিয়ে শরীর টানছে না আর।
আমাদের শরীর টানছে না। তো নেক্সট দিন মায়ের পুজো দিতে আসবো। আশা করি আজকে আর পুজো দিতে পারবো না, কিন্তু দক্ষিণেশ্বরটা মায়ের মন্দিরটা চারিদিকে ঘুরে দিচ্ছি, কিন্তু পুজো দেবো নিশ্চয়ই, তারাপীঠে যাবো, এখানে পুজো দেবো, কিন্তু আজকে দিতে পারবো না, নেক্সট টাইম, নেক্সট দিন, নেক্সট দিন।
একদম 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 একদম। তা চলো আমরা কিন্তু যেখানে ফুল বিক্রি হয় এখানে, সে দেখো এখানে কিন্তু ফুল ফুল টুল সব বিক্রি হয়, এখান থেকে তোমরা কিনে পুজো দিতে পারবে। সবাই কিন্তু কেনাকাটা করছে মায়ের জন্য পুজো দেবে বলে। আমরা কিনতে পারছি না, এখানে পুজো দেবো না তা কিনবো আর কি করে বলো। যেদিন কি সময় পাবো আবার আসবো অন্য সময়, কিন্তু আজকে আর অসম্ভব, মানে আজকে আর কেনা হবে না। দোকানে কিন্তু প্রত্যেকটা দোকানের নাম্বার আছে, দেখো 7 6, এটা 7, এটা 8, এটা 10, প্রত্যেকটা দোকানে একটা একটা নাম্বার আছে। তোমরা এই নাম্বারটা মনে রাখলে যে দোকানদার ভালো লেগেছে, ভালো ব্যবহার করছে, তার দোকানে আবার আসতে পারবে। লাস্ট 14 নম্বর দোকান, 12-র পরে 14, 13 কই দোস্ত? 13, 13 দোকান বন্ধ, 13 দোকান নেই।
হ্যাঁ, 12-র পর 13 দোকান বন্ধ আছে,
আর এদিকে যে 15, আর এদিকটাই মনে হয় তোর ওই যে এগুলো 17 18, বা এদিকে লাস্ট 28, 28 নম্বর মতো।
বন্ধ আছে। 28, 28টা মন্দির পুজো,
হ্যাঁ 28, লাস্ট 28 পর্যন্ত বা 28টা ফুল, মানে প্রসাদ, ফুল প্রসাদ দোকান আর কি। আর এদিকটাই কিন্তু মেলা বসেছে সুন্দর,
মেলা, প্রচুর মেলা।
দেখো মেলায় চলো, মেলায় আমরা ঢুকি একটু কিছু কেনাকাটা করা যায় কিনা। তো মেলায় কিন্তু প্রচুর প্রচুর ভিড়, অন্যদিনের তুলনায় কিন্তু অনেক ভিড়, সবাই কেনাকাটা করছে। এদিকে তুমি যা কিনবে শঙ্খ, আমি যদি উঁচু করে তোমাদেরকে দেখাই, দেখো একটু দেখতে হবে খুব সুন্দর সব চতুর্ধারে, পুরো ছাতি দিয়ে মানে সুন্দর, মানে পরিবেশটা খুব অসাধারণ, অসাধারণ একদম।
একটুখানি পোস্ট করবি,
এখানে কিন্তু দেখো ঝালমুড়ি নাকি বিক্রি হচ্ছে। আর আমাদের কি অবস্থা, মানে আমার ফোনে আর চার্জও কমে গেছে, বন্ধুর ফোনেও 18% চার্জ বন্ধ, পুরো ফোন বন্ধ হয়ে গেছে। তাই আমরা যদি হারিয়ে যাই, আমাদের বাইক আছে, বাইকের ওখানে দিয়ে দেখা করবো, এইটাই আমাদের কি আর সিস্টেম, তাই ছাড়া আর বাঁচার লাইন নেই।
ফোন সুইচ অফ হয়ে গেছে।
সত্যি খুব মানে আনন্দ পাচ্ছি, মানে হঠাৎ করে 1 জানুয়ারিতে এতটা এখানে ভিড় হয়, এরকম ভিড় হলে সবসময় ভালো লাগে, অন্য সময় কিন্তু এত ভিড় হয় না।
আর কি মেন প্রবলেমটা কি, যে পকেটে পয়সা নেই, অনলাইনে পয়সা, phone switch off, আর আছে 500 টাকার নোট, কেউ খুঁজে দিচ্ছে না।
Phone switch off, খুচরো কেউ খুচরো দিচ্ছে, আমরা খেতেও পাচ্ছি না, বলতে এত ভিড়ের মধ্যে কোথায় খুচরো দেবো, তা তোমরা আমরা অন্য কাস্টমারকে চালাবো কিভাবে? তা দেখো আমরা পিছনে এদিকেও লাইন,
ফ্রিতে আমরা ভাত
হ্যাঁ হ্যাঁ আমরা ভাতটা কিন্তু ফ্রিতে খেয়েছি, সয়াবিনের তরকারি আর হলো ডিম।
সয়াবিন একটা করে ডিম সঙ্গে, কিন্তু দক্ষিণেশ্বরে পুজো দিতে এসে ডিমটা কি আমিষ না নিরামিষ সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ এটা সত্যি মজাদার যে দক্ষিণেশ্বরে এসে পুজো দিতে ডিম দিচ্ছে ভাত খেতে। হ্যাঁ
না কেন তারাপীঠে তো মায়ের থালা প্রসাদে মাছের মাথা দেয় তো, মাছ দিয়ে দেয় তো, থালা প্রসাদ তো থালা বসায় মায়ের তারাপীঠে মাছের মাথা দেয়, ভাজা দেয়।
হুম না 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 সে তো ও যাবো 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 তারাপীঠ যাবো।
আমরা তো তারাপীঠে যখন গেছিলাম,
দা পজ করে একটু যাবো বলে, অন্যদিন তো লাইন থাকে না, লাইন পড়েছে। তা ভাবছি ওখানে পুলিশ বসে আছে, আবার ভাবছি এখান থেকে টপকে যাবো, কট লাইন করতে হয়, তাই এছাড়া অপশন পাচ্ছি না, এত লাইন পড়েছে। তুই আগে ট্রাই কর।
না না তুই এখান দিয়ে ঘোরা জায়গা আছে, বেশি লাইন নেই, এটা শর্টকাট আছে।
তা একটু লাইন এদিকটায় কম আছে।
পুরোনো মৌসুম সব মিশতে ওঠে।
চলো আমরা কিন্তু গঙ্গার ধার দেখতে যাচ্ছি। দেখো প্রচুর প্রচুর দর্শনার্থী এসছে। 1 জানুয়ারি সত্যি মানে দেখার মতন, সবাই সেজে গুজে খুব।
3টে বাজে হচ্ছে,
এখন কটা বাজে? 3টে।
হ্যাঁ দুপুর 3টে বাজে।
মানে আমরা তাহলে কালকে রাত 8টা থেকে, মানে কালকে তো আমরা ঘুমাবো, মানে সারা সকাল
কাল সকাল
থেকে যেয়ে গেছে।
থেকে আমরা
আমি তো ডিউটি করে এসেছি, মানে আমি, হ্যাঁ ও ব্যবসা ছিল, ব্যবসা, হ্যাঁ
ডিউটি করে এসেছি, আমি বাড়িতে ছিলাম, আমি দোকানদারি করে মানে আজকে রাত্রে দোকান বন্ধ করে, কালকে জন্য বিকালে দোকান বন্ধ ছিল, এখন 3টে বাজে, এখন দোকান খোলা কি বন্ধ তাও জানি না। আমার পার্টনার আছে, সে যা করার করছে। আমি আপাতত 3টে বাজে এখন দক্ষিণেশ্বর উপস্থিত আছি।
দেখো ভেতরে চলো। এটা কিন্তু জল নেওয়ার ঘাট, এখান থেকে জল নেয়। আর ওইদিকে দুটো আছে পরপর তোমার স্নান করার জায়গা, স্নান করে মাকে পুজো দেবে। আর এখানে মায়ের গঙ্গার জল, মানে যারা বাড়িতে যেহেতু গঙ্গার জল পবিত্র, গঙ্গার জল নেওয়ার জন্য কিন্তু এই জায়গাটা থেকে গঙ্গার জল নিতে পারবো তোমরা। দেখো কত দর্শনার্থী এসছে, যা পুরোনো জলগুলো ফেলে দিয়ে নতুন জল নেবে আবার।
দেখ এদিকে একজন টিকটক করছে, টিকটক করছে, ব্যাস চালিয়ে যাও গুরু। তা উনি তো কিন্তু আমাদের গুরুদেব মনে হচ্ছে। এখানে একটা, এটা পুকুরটার নাম জানি না, যাই হোক অন্যদিন যে সময় আসবো অন্যবার সে সময় খুলে খুলে সব তোমাদেরকে বলবো। আজকে এত ভিড়ের
ভেতরটা যাবো
ভেতরটা যাওয়া যাবে
হ্যাঁ যাওয়া যাবে।
তো সত্যি কিন্তু মানে খুব ভালো লাগছে। মানে 1 জানুয়ারি Dakshineswar এসে মানে এত ভিড়, এত লোকজন কখনো Dakshineswar এ আমি দেখিনি। আমি এসেছি পুজো দিতে 2-3 বার, কিন্তু এতটা ভিড়, এতটা আনন্দময় জায়গা এখন হয়ে উঠেছে আজকে, অসাধারণ অসাধারণ লাগছে।
দোস্ত আমার বউকে একটা ফোন কর, আমি বলি যে
এখানে দোল খাওয়া জায়গা, তা এরা একটু মজা করছে।
হ্যাঁ
এখানে দোল খেয়ে লম্বা হবে মায়ের আশীর্বাদ। আমার বন্ধুটা দুলছে, বাচ্চা কাচ্চারা অতি বট গাছ, এখানে একটা সুন্দর বট গাছ। তুই একটু শুনবে কি?
হ্যাঁ
তা আমার বন্ধুর ইচ্ছা আছে দোল খাওয়ার। এ ছিঁড়ে ভাই, ছিঁড়ে, হ্যাঁ উঠবি?
দেখি চলো।
বন্ধু এখন বলতে যাচ্ছে এই উঠবে ও, ওঠ।
ওটা যায় নিচে কিন্তু পায়ে ফিরে ফিরে দোয়া
দেখো বাচ্চারা এখানে কিন্তু প্রচুর প্রচুর আনন্দ করছে। এই যে গঙ্গার ধার, আমরা তো গঙ্গার ধারে যাবো অবশ্যই। মানে এই যে বট গাছে এগুলো ঝুলছে, এগুলো খুব আনন্দ করছে। বন্ধু বাচ্চাদের মতন খেলছে, খুব আনন্দ করছে। ও ভিডিও করে চল
হাতে ব্যথা আছে
ওঠ। তারপর বন্ধু, আমি কিন্তু উঠেছি অনেকটা, বন্ধু ট্রাই করছে। ওঠ, আর তুই ভিডিও দেখাবি, দেখ উঠ, দেখ
না, আমি জানি তুই যেভাবে বলছিস হাতে ব্যথা পারবো না।
ধর ধর, আমি ভিডিও করে দেখ ধর, ট্রাই করে কথা। এটা ছিল না, এটা তো আর তো আর উঠতে পারবে, আর উঠতে পারবে।
নাইস।
আমি তার দূর উঠেছি না। তা বন্ধুরা, আমার অলরেডি আর্মির ট্রেনিং দেওয়া ছিল, কষ্ট হয়ে গেছে। আমার আর্মির ট্রেনিং দেওয়া আছে, দড়িতে উঠা অভ্যেস। আর এইটুকু উঠবো, এসছি বড় বড় লম্বা দড়িতে উঠেছি, মুখটা দড়ি উঠতে গেলে পড়লে না ছুলে যায় পুরো। তা চলো আমরা এবার গঙ্গার ধারের দিকে ঘুরে আসি, দেখি বন্ধুরা কেমন ওদিকে আনন্দ করছে। এপাশে কিন্তু দেখো এইসব অন্য সময় এসব দিকে আসেনি কখনো, এদিকটা কিন্তু প্রচুর গঙ্গার ধারে। আমরা চলো যাই গঙ্গার ধারে ঘুরে আসি একটু। দেখো সত্যি গঙ্গার দেখো লোকজন সব দেখছে, ছবি তুলছে। এখান থেকে পুরো এখন জল কিন্তু মানে থই থই, একদম পুরো পুরো ভর্তি জল, মানে জোয়ার, এখন জোয়ারের সময় না দোস্ত? হ্যাঁ এখন জোয়ার, এখন নদীতে কিন্তু জোয়ার আছে, জল একদম পুরো থই থই, জল ভর্তি থই থই করছে।
না জোয়ার এখন, জোয়ার জল ভর্তি আছে, জোয়ার ভাটা হলে তখন জল কম থাকে, এখন জোয়ার আছে,
হ্যাঁ ভাটা তাহলে পুরো জল একদম নিচে নেমে যায়। তো দেখো এখানে কিন্তু খুব খুব লোক আনন্দ করছে, অনেক আনন্দ করছে প্রচুর।
সবাই চান করছে,
এদিকে স্নান করার জায়গা, যাক ওদিকে যাবো না।
চান করার ঘাট হলো ওটা।
দেখো অলরেডি বিকেল গড়িয়ে এসছে, আর পুজো দেওয়া তো সম্ভব না। আমরা এবছর পুজো দিতে পারলাম না কেন এত ভিড়ের মধ্যে। কালকে সকাল থেকে যেহেতু বেরিয়েছি, কালকের সকাল থেকে এখনো ঘুমাইনি, সেখান থেকে চলছে নন স্টপ। তাই এই লাইনে দাঁড়িয়ে তো আর পুজো দেবো না, তা আর যদি অন্য বছর কোনো সুযোগ পাই সে সময় পুজো দেবো।
ঠিক আছে, আজকে ফার্স্ট দিন, প্রথম দিন, আজকে পুজো দিতে পারিনি তো কি হয়েছে, অন্যদিন শনিবার থেকে আমরা এসে পুজো দিয়ে যাবো।
হ্যাঁ প্রথম দিন ইচ্ছা ছিল যে 1 জানুয়ারি পুজো, হ্যাঁ শনিবার দিন আমরা দুই বন্ধু বসে পুজো দেবো। মায়ের কাছে কি করবো, পুজো দেবো, এখন মায়ের মুখ দেখা হলো না।
বাবার মন্দিরে গিয়ে দর্শন করতে পারলাম, পুজো দিলাম আর ভোরবেলা, কিন্তু মায়ের মন্দিরে যে লাইন, পুজো দিতে পারলাম না।
তবে আমরা বাবাকে দর্শন করেছিলাম ভোরবেলা, একদম যে মায়ের লাইন যা অসম্ভব, পারলাম না। তো চলো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও।
হ্যাঁ,
আর এটা আমার First Vlog, অবশ্যই জানাবে কেমন হলো, লাইক করে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর জানাবে কমেন্ট করে কেমন হলো।
সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই ভালো থেকো।
ভালো থাকো, গুড বাই।